নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চিকেনের সাথে চিকেনের সাথে আলু দিয়ে পাতলা ঝোল বানাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি রান্নার কাছে চলে এসেছি। আজকে আমি আলু দিয়ে চিকেনের ঝোল বানাবো। তার জন্য আমি আগে থেকে মাংস ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর আমি তার সাথে একটু গোলমরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা মাখিয়ে নেব। গোলমরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা চিকেনের সাথে আমি ভালো করে মাখিয়ে নিই। এরপর আমি একটু সরিষার তেল মাখিয়ে দেবো। আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিই, তারপর আমি রান্না শুরু করব। চিকেনের পাতলা ঝোল বানানোর জন্য আমি আগে থেকে আলু, পেঁয়াজ কেটে রেখেছি, আর রসুন, আদা, গোলমরিচ বাটা, শুকনো লঙ্কা, তার সাথে কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর আমার লাগবে নুন, হলুদ গুঁড়ো, অল্প চিনি, গরম মশলা, গোটা জিরে, আর ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর একটা লবঙ্গ আর সরিষার তেল। এরপর আমি কড়াইটা চাপিয়ে নেব। কড়াইটা চাপানো হয়ে গেছে। কড়াইটা গরম হোক, তারপর আমি তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর আমি তেল দিয়ে আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই আর একটু হলুদ গুঁড়ো। আমি এখানে আলু আলুটা ভেজে রান্না করব। আপনারা চাইলে আলুটা সেদ্ধ করেও করতে পারেন। এরপর আলুটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। লাল লাল করে আলুটা আমি ভেজে নিয়েছি। এই তেলেতেই আমি এরপর মাংসটা রান্না করে নেব। প্রথমে অল্প আমি চিনি দিয়ে দিচ্ছি, গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেবো, তারপরে সব একে একে মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলাগুলো দিয়ে দিই। আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ বাটা। এরপর আমি শুকনো আর কাঁচা লঙ্কা একসাথে বাটাটা দিয়ে দিই। হলুদ গুঁড়ো, লঙ্কার বাটিটাতে ধুয়ে আমি একটু জলটা দিয়ে দিই। মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। এরপর আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব, তারপর একটু একটু করে জল দিতে থাকবো। মশলা মশলাটা বানানোর সময় আমি বেশি তেল দিইনি, এখন একটু কষানোর সময় একটু তেল দেবো। কষানোর সময় তেল দিলে মাংসর কালারটা দারুণ হয়, তাই আমি এখন তেলটা দিচ্ছি। এরপর আমি আলুটা দিয়ে দেবো। আদা রসুন আদা রসুন মশলার জায়গাটায় ধুয়ে আমি একটু জল দিয়ে দিই।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। আমি কিন্তু কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি। আপনারা চাইলে গুঁড়ো মশলা অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি এরপর নুনটা দেবো। মাংস কিন্তু আমি আগে থেকে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য এখন একটু কম দিচ্ছি। মাংসটা কষানো আমার হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটতে শুরু হয়ে গেছে। এরপর আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমি বেশি দেবো না, একটু একটুখানি দেবো, কারণ আমি একবার পেঁয়াজ ভাজার সময় গোটা গরম মশলা ব্যবহার করেছিলাম। মাংসটা আমার হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। মাংসটা আমি নামিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মাংসর কালারটা কি দারুণ এসছে। মাংসটা আমি পাতলা ঝোল বানিয়েছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।